নমস্কার, এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে একটা কোম্পানির বিজনেস অ্যানালিসিস করে, ফাইন্যান্সিয়াল অ্যানালিসিস করে, টেকনিক্যাল অ্যানালিসিস করে সুইং বা ট্রেডিং বা ইনভেস্টিং স্টক মার্কেটে বা শেয়ার বাজারে করতে পারি সেই সম্পর্কে। যদি আপনি কোনো একটা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে থাকেন, তাহলে কোন কোম্পানি বাই করবেন, কোন কোম্পানি সেল করবেন, কিভাবে একটা কোম্পানিকে আপনি বিশ্লেষণ করবেন, অ্যানালিসিস করবেন, করার পরে একটা সঠিক ডিসিশনে আসবেন, এই ভিডিওর মাধ্যমে সেই ইনফরমেশনগুলো আপনি পাবেন। এই ভিডিওটা কমপ্লিট করলে আপনি একটা কোম্পানি নিজে থেকে কিভাবে চুজ করতে হয় এবং কী কী প্যারামিটার দেখতে হয় তার একটা ইনডেপথ অ্যানালিসিস পাবেন। চলুন শুরু করা যাক। নমস্কার, আমি Dhiraj Mondal from Dipanti Wealth Management. আজকের ভিডিওতে একটা নতুন কোম্পানি অ্যানালিসিস নিয়ে এসেছি এবং টোটাল অ্যানালিসিসের পরে আপনি নিজে থেকেই একটা কোম্পানি পিক করার মতো এবিলিটি রাখবেন। তো চলুন শুরু করা যাক। এসিসি সিমেন্টের নাম আমরা সবাই শুনেছি। এটা এই মুহূর্তে আদানি গ্রুপ এই পার্টিকুলার কোম্পানিকে অ্যাকোয়ার করেছে। তো এসিসি কোম্পানির বিজনেস সম্বন্ধে আমরা জানব, ফাইন্যান্সিয়াল সম্বন্ধে জানব এবং এসিসি কোম্পানি তার টেকনিক্যাল অ্যানালিসিস কী বলছে সেটা সম্বন্ধে আমরা দেখব। চলুন শুরু করা যাক। নমস্কার, আমি Dhiraj Mondal from Dipanti Wealth Management. আজকের আলোচনা এসিসি স্টক অ্যানালিসিস। তো একটু যদি হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ডে আমরা যাই, তাহলে এসিসি কোম্পানি এটা ফর্ম হয়েছিল 1936 সালে। 10টা আলাদা আলাদা সিমেন্ট কোম্পানি মার্জ করে এই কোম্পানিটা এস্টাবলিশ করা হয় এবং 1947 সালে ACC it established India's first entirely indigenous cement plant, মানে নিজেদের ভারতবর্ষের ইন্ডিজিনিয়াস সিমেন্ট প্লান্ট এস্টাবলিশ করা হয় বিহারে 1947 সালে। ফার্স্ট এন্টায়ারলি ইন্ডিজিনিয়াস মানে সম্পূর্ণ ভারতীয় একটা কোম্পানি হিসাবে এখানে বেরিয়ে আসে। এবং 1965 সালে এসিসি ম্যানুফ্যাকচারিং করতে শুরু করলো, start manufacturing Portland pozzolana cement. এবং 2005 সালে এসিসি একটা পার্ট হয়ে গেল হলসিম গ্রুপ অফ সুইজারল্যান্ড।
এই হলসিম গ্রুপ অফ সুইজারল্যান্ডের একটা পার্ট হয়ে এসিসি কাজ করতে থাকলো 2005 সালের পর থেকে। এবং জাস্ট তার 10 বছরের পরে, 10 বছরের মধ্যে 2015 সাল হলসিম মার্জ হয়ে গেল লাফার্সের সঙ্গে এবং লাফার্জ হলসিম একটা কোম্পানি ফর্ম হলো এবং এরা একটা গ্লোবাল লিডার হিসাবে বিল্ডিং ম্যাটেরিয়াল এগুলো প্রোভাইড, সলিউশন এগুলো প্রোভাইড করতো। সেপ্টেম্বর মাসে 2022 সালে আদানি গ্রুপ ফাইনালাইজ করলো acquisition of Ambuja Cement and ACC Limited। মানে অম্বুজা সিমেন্ট আর এসিসি লিমিটেড এই মুহূর্তে আম্বানি গ্রুপের একটা পার্ট, আম্বানি গ্রুপের আন্ডারে একটা দুটো কোম্পানি। তো এসিসি যে কোম্পানি তার বিজনেস মডেল এটা সম্বন্ধে আলোচনার বিষয় বেশি কিছু নেই, কারণ আমরা জানি সিমেন্ট এমন একটা, এটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের একটা পার্ট এবং যেভাবে যেভাবে ভারতবর্ষের ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট হচ্ছে সেখানে সিমেন্টের একটা ডিমান্ড আজীবন থাকবে। তো সিমেন্ট সেক্টরে কিন্তু একটা মার্কেট লিডার হিসাবে ফিফথ লার্জেস্ট কোম্পানি এই মুহূর্তে এসিসি, যে অফার করছে ভ্যারাইটি অফ সিমেন্ট, যেখানে Portland cement, Portland pozzolana cement, speciality cement, এই ধরনের বিভিন্ন রকম সিমেন্ট এরা কিন্তু প্রোভাইড করে। এবং রেডি মিক্স কংক্রিট RMC, ঠিক আছে, this company produces RMC for diverse construction application, ensuring quality of and consistency in concrete mixes. এছাড়াও র মেটেরিয়াল সোর্সিংয়ের মধ্যে লাইমস্টোন মাইনিং এবং আদার ম্যাটেরিয়াল যেমন ফ্লাই অ্যাশ, জিপসাম, স্ল্যাগ, এই ধরনের বিভিন্ন রকম মেটেরিয়াল এগুলো প্রোভাইড করে এই কোম্পানি। এই কোম্পানি থ্রু আউট ইন্ডিয়া তাদের প্লান্ট বিভিন্ন জায়গায় করে আছে। সেখানে আমরা এসিসির যে প্ল্যান্টগুলো সেটা আমরা দেখতে পাই, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এদের প্ল্যান্ট আমরা দেখতে পাই। এবং সিমেন্ট প্রতিটা ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে সিমেন্ট কিন্তু একটা এসেনশিয়াল এন্টিটি, সেটা আমরা জানি। এবং যেভাবে ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট হচ্ছে সেখানে সিমেন্টের একটা ডিমান্ড সারা জীবন আমরা দেখতে পাবো। তো এটা ওভারঅল একটা কোম্পানি সম্বন্ধে আলোচনা। আমরা আরও ডিটেলসে এই কোম্পানি সম্বন্ধে আলোচনা করতে পারি। এখানে আমরা কোম্পানির প্রোডাক্টগুলো সম্বন্ধে অ্যাওয়ার হতে পারি আরও। যদি এতটা ডিটেলসে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, সুতরাং বিজনেস অ্যানালিসিস আরও বেশি করা যায় এখানে, কিন্তু আমরা এখানে ফাইন্যান্সিয়ালে শিফট করব। ফাইন্যান্সিয়ালে এখানে 35,000 কোটি টাকার কোম্পানি এই মুহূর্তে 1864 টাকায় ট্রেড করছে, 2844 টাকায় উঠে হাই করেছিল এই বছর এবং 1778 টাকা lowest range, 52 week high low. Stock এই মুহূর্তে 15 পিইতে আছে, বুক ভ্যালু 988 এবং হেলদি একটা আরওসি দেখতে পাচ্ছি 17.6%।
প্রোমোটার হোল্ডিং 56% এবং কোম্পানি ডেট ফ্রি বলা যেতে পারে। যদি আমরা পি রেশিও দেখি, তাহলে মিডিয়ান পি 23, বাট কোম্পানির পি এই মুহূর্তে 15.7। সুতরাং কোম্পানি আমি বলতে পারি একটা ডিসকাউন্ট প্রাইসে চলছে, because current market price to book value সেখানে দেখা যাচ্ছে 1.89, যেখানে মিডিয়ান হচ্ছে 2.67। তো UltraTech cement, Ambuja cement, Shree cement, JK cement এবং তারপরে আসে এসিসি, মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী 35,000 কোটি টাকার কোম্পানি। এই কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন, 2022 সালের মার্চ মাসে 4400 কোটি টাকার সেলস ছিল, সেটা এখন বেড়ে দাঁড়িয়েছে 2025 সালের মার্চ মাসে 6067 কোটি টাকার সেলস, যার জন্য নেট প্রফিট 396 কোটি টাকা থেকে বেড়ে 751 কোটি টাকা হয়েছে এবং ইয়ারলি বেসিসে 11,000 কোটি টাকার সেলস 2013 সাল, তার রেসপেক্টে এখন আছে 21,000 কোটি টাকা। তো সেলস গ্রোথ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং অপারেশনাল প্রফিট মার্জিন 14%, যেটা একটা ভালো সাইন, এবং নেট প্রফিট 1000 কোটি টাকা, 1095 কোটি টাকা থেকে 2400 কোটি টাকা নেট প্রফিট আমরা এখানে দেখতে পেয়েছি এবং earning per share 127, highest ever। ডিভিডেন্ডও company pay করে, 6% ডিভিডেন্ড পে করেছে কোম্পানি কারেন্ট ইয়ারে। এবং ব্যালেন্স শিটে আমরা যদি বরোয়িং দেখি, 430 কোটি টাকার বরোয়িং, যদিও এটা একটা ভেরি লেস অ্যামাউন্ট, because আমরা আদার অ্যাসেটে যদি যাই তাহলে ক্যাশ ইকুইভ্যালেন্টে আমরা দেখতে পাচ্ছি 1600 কোটি টাকা ক্যাশ ইকুইভ্যালেন্ট, 1650 কোটি টাকা। অপারেটিং ক্যাশ ফ্লো পজিটিভে আছে, এটা একটা ভালো সাইন। এবং কোম্পানির যে ডেপ্টর্স ডে সেটা 20 এবং ক্যাশ কনভার্সন সাইকেল হচ্ছে 32। এগুলো এই প্যারামিটার, এইগুলো রেশিওগুলো, এগুলো সম্বন্ধে যখন আমি যে বিজনেস অ্যানালিসিসের যে পার্টগুলো থাকবে সেখানে আমার অ্যানালিসিস আছে, সেটা আপনারা দেখতে পারেন, একটা ব্যালেন্স শিট কীভাবে রিড করতে হয় এবং প্রতিটা রেশিও সম্বন্ধে ডিটেলসে। কোয়ার্টারলি রেজাল্ট এখানে সরি, এখানে কোয়ার্টারলি বেসিসে শেয়ার হোল্ডিং প্যাটার্ন এবং ইয়ারলি বেসিসে শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি আমরা দেখি, প্রোমোটার গ্রুপ 54% থেকে 56.69%-এ প্রোমোটার হোল্ডিং বাড়িয়েছে, এফআইআই 4.83% এবং ডিআইআই 24.92%। অনলি 13.41% শেয়ার হচ্ছে রিটেল ইনভেস্টারদের কাছে। তো এখানে দেখতে পাচ্ছি প্রায় 87% শেয়ার স্ট্রং হ্যান্ডের কাছে আছে। তো এই company backed by Adani group, যেখানে আমরা হাইয়েস্ট এভার প্রফিট রেভিনিউ আমরা দেখতে পাচ্ছি এবং শেয়ার প্রাইস এই মুহূর্তে দেখা যাচ্ছে লোয়েস্ট এভারে আছে। সুতরাং যখন সব কিছু ভালো নিউজ, সব কিছু মানে ব্যালেন্স শিট থেকে শুরু করে বিজনেস সব কিছু আমি ফ্লুরিশ দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একটা অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। তো এখানে 200 day moving average, 50 day এবং 20 ডে মুভিং অ্যাভারেজের নিচে কোম্পানি এই মুহূর্তে ট্রেড করছে। রিসেন্টলি কোম্পানি এখানে একটা 18.99% একটা রিটার্ন কিন্তু শেয়ার হোল্ডারদের, ট্রেডারদের দিয়ে গেছে। এখানে এই মুহূর্তে এই কোম্পানির আমি যদি একটা রেঞ্জ তৈরি করি বা এখানে একটা প্যাটার্ন তৈরি করার চেষ্টা করি, তাহলে আমরা জাস্ট এই পয়েন্টটা নেব আমরা, এবং এখানে আমরা দেখছি যে একটা ইনভার্টেড একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি, এটা কমপ্লেক্স কাপ উইথ হ্যান্ডেল। তো যখন এই ধরনের কোনো রকম একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন আসে, তখন জেনারেলি কোম্পানির যে লোয়েস্ট রেঞ্জ যেটা আসে কাপের, সেই লোয়েস্ট রেঞ্জের রেসপেক্টে আমি যদি এটা ড্র করি, তাহলে দেখা যায় যে এই লোয়েস্ট রেঞ্জের রেসপেক্টে যে কাপের যে ডেপথটা হয় সেটা হচ্ছে পোটেনশিয়াল একটা গেইন আমরা দেখতে পাই এখানে। তো এটা হচ্ছে আমার টার্গেট রেঞ্জ, যেটা কিনা কারেন্ট মার্কেট প্রাইস থেকে আমরা গেইনটা যদি এখানে প্লট করি তাহলে 141% গেইন। তো অ্যাটলিস্ট কারেন্ট মার্কেট প্রাইস থেকে আমরা যদি যে কাপ উইথ হ্যান্ডেল যে প্যাটার্ন যেটা তৈরি করেছে তার শুধুমাত্র যে কাপ উইথ হ্যান্ডেলের যে রেজিস্ট্যান্সটা যেখান থেকে কোম্পানি শেয়ার প্রাইস ডাউনগ্রেড হয়েছে সেটাও 43% গেইন। তো 2666 টাকা এটা হচ্ছে মিড টার্ম একটা টার্গেট তৈরি করা যেতে পারে এবং লং টার্ম টার্গেট হচ্ছে 4478 টাকা। এবং শর্ট টার্ম টার্গেট যদি আমি এখানে কনসিডার করি তাহলে এখানে শর্ট টার্ম টার্গেট যেটা এসে দাঁড়ায় সেটা হচ্ছে 14.39%। তো এটা একটা শর্ট টার্ম টার্গেট এই মুহূর্তে দেখা যাচ্ছে। তো একটা ভালো বাইং রেঞ্জে আমরা এই কোম্পানিকে এখন দেখতে পাচ্ছি, এখানে একটা বাইং অপরচুনিটি দেখা যাচ্ছে। এসিসি কোম্পানি সম্বন্ধে কোনো কনফিউশন নেই, আমরা ভালো করেই জানি এটা এই এর প্রোডাক্ট কীভাবে মার্কেটে আমরা যেদিকেই দেখি কনস্ট্রাকশনের কাজ, সেখানে এসিসি সিমেন্ট বা অম্বুজা সিমেন্ট এগুলো আমরা দেখতে পাই। সুতরাং এই প্রোডাক্ট মার্কেটে কিন্তু মানুষ ব্যবহার করছে, সুতরাং আমরা কিন্তু এই পার্টিকুলার শেয়ারে একটা আপসাইড পোটেনশিয়াল গেইন কিন্তু দেখতে পাচ্ছি, যেটা এই ভিডিওর মাধ্যমে একটা এডুকেশনাল ভিউ আমি এখানে দিলাম। No buy and sell recommendation. এখানে শুধুমাত্র একটা কোম্পানির বিজনেস অ্যানালিসিস কীভাবে করতে হয়, ফাইন্যান্সিয়াল অ্যানালিসিস কীভাবে করতে হয় এবং টেকনিক্যাল অ্যানালিসিস কীভাবে করতে হয় তার একটা আলোচনা করা হলো। এই কোম্পানি কেন আমি বাই করব তার স্ট্রং যদি পয়েন্টগুলো আমি এখানে দেখি, তাহলে এখানে কয়েকটা স্ট্রং পয়েন্ট এগিয়ে আসে। সেটা হচ্ছে এই মুহূর্তে কোম্পানি মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী একটা হাইয়েস্ট একটা রেঞ্জে টপ 5-এর মধ্যে আছে এবং এর যে হিস্ট্রিক্যাল পারফরমেন্স সেটা net profit last 5 years 10 years সেগুলো কিন্তু আমরা দেখলে বুঝতে পারবো একটা ফাইন্যান্সিয়াল কীভাবে হেলথ এর একটা গ্রোথ হয়েছে, সেটা আমরা এখানে দেখতে পেলাম। এর স্ট্রং হিস্ট্রিক্যাল পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি এবং রিসেন্ট যে ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট যেটা হয়েছে, হাইয়েস্ট কোয়ার্টারলি সেলস আমরা দেখতে পেলাম। তাছাড়া নেট প্রফিট মার্চ 2024-এ আমরা হাইয়েস্ট দেখতে পেয়েছি এবং অপারেশনাল এফিসিয়েন্সি এই কোম্পানি কিন্তু এর কস্টটা সিগনিফিকেন্টলি রিডিউস করেছে বাই 10% অপারেশনাল কস্ট রিডিউস করেছে, সেটা একটা ভালো সাইন। এবং এসিসি যে কোম্পানি সেটা অনারশিপ হচ্ছে আদানি গ্রুপের এবং এর অপারেশনটা শুধুমাত্র সিমেন্ট নয়, লাইমস্টোন মাইন থেকে শুরু করে এই ধরনের আরও মেটেরিয়াল যেগুলো আছে সেখানে কিন্তু এসিসির প্রেজেন্স দেখা যায়। এনভায়রনমেন্টাল ইনিশিয়েটিভের পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি তাহলে ACC is commitment to sustainability including target for green power and water positivity position in favorably in an environmentally conscious market. Synergy এখানে আদানি গ্রুপের একটা ব্যাক আছে, সেখানে কোম্পানি তো রেভিনিউ গ্রোথ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু এটা একটা বড় গ্রুপের আন্ডারে আছে। এবং ইনফ্রাস্ট্রাকচারের যে বিরাট একটা গ্রোথ আমরা দেখছি সেখানে এসিসি সিমেন্টের একটা কন্ট্রিবিউশন অবশ্যই থাকবে। গভর্নমেন্টের ইনিশিয়েটিভ যেগুলো আছে, বিভিন্ন রকম গভর্নমেন্টের ইনফ্রাস্ট্রাকচার স্কিম, সেখানে কিন্তু এসিসি সিমেন্টের ডিমান্ড আমরা দেখতে পাবো। এবং শেয়ার হোল্ডিং কনফিডেন্স, এখানে আমরা ম্যাক্সিমাম পার্সেন্টেজ অফ শেয়ার কিন্তু ডিআইআই, এফআইআই এবং প্রোমোটার গ্রুপের হাতে আছে। এবং একটা টেকনিক্যাল চার্ট প্যাটার্নের এগেনস্টে আমরা এখানে একটা টার্গেট কিন্তু সেট করতে পারি। তো এটা হচ্ছে ওভারঅল এসিসি সিমেন্ট বা এসিসি কোম্পানি সম্বন্ধে আলোচনা। আপনাদের কোনো রকম কোনো কোয়ারি থাকলে অবশ্যই জানান, আমি চেষ্টা করব সেই কোয়ারিটা ফুলফিল করার জন্য এখানে একটা ভিডিওর মাধ্যমে। তো বিভিন্ন রকম প্রোডাক্ট আমরা এখানে দেখতে পাই এবং এসিসি সিমেন্ট একটা এই মুহূর্তে যে প্রাইসে রান করছে এই প্রাইসে এটা থাকার সম্ভাবনা খুবই কম এবং এটা একটা ক্যাপিটাল ইন্টেন্সিভ বিজনেস। সুতরাং এখানে কিন্তু কম্পিটিটার বা সবসময় একটা আপনি যে কোনো একটা নতুন প্লেয়ার এসে এখানে এস্টাবলিশ হওয়াটা, একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করাটা এতটা ইজি নয়। তো এটা আজকে এই পর্যন্তই ভিডিওটা, পরের ভিডিওতে আবার দেখা হবে। কোনো রকম কোনো কোয়ারি থাকলে প্লিজ আপনি কমেন্ট বক্সে জানান, আমি নতুন ভিডিও নিয়ে আসবো। Thank you. কেমন লাগলো স্টক অ্যানালিসিস অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে লিখুন আপনি কোন নেক্সট ভিডিও কোন বিষয়ের উপরে চাইছেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটা আপনি প্রেস করলেই প্রতিদিন কিন্তু নতুন ভিডিওর আপডেট পাবেন। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এই পর্যন্ত, নমস্কার।